আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম একটি Blog video নিয়ে, আর সেটা হচ্ছে খুব সহজেই অল্প সময়ে কিভাবে মশারির কাভার তৈরি করা যায়, তো সেটা নিয়ে। তো আমি এখানে একটি মশারির কাভার নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি বেলটা আগে কুচি দিয়ে নিয়েছি। এই কুচি দেওয়া বেলটা দিয়েই আমি পুরো কাভারটি ডিজাইন করব, যেটা অনেক সহজ হবে আর কি আমার কাছে। তো আপনারা চাইলে এভাবেও ডিজাইন করতে পারেন, আবার চাইলে যে যার মতো করে ডিজাইন বানিয়ে নিতে পারেন। তো অনেক সহজেই এই কাভারটা বানানো যায় আর দেখতে খুবই ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে এই কাভারগুলো বানাতে। তো আজ সেটাই এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো কথায় বলে না, নারীরাই পারে, তো সেই অবস্থা আর কি, নারীরাই সব পারে। আসলে কথাটা বাস্তব যে নারীরাই সব পারে, ইচ্ছে করলেই সবই পারা যায়। তো আপনি ভাবছেন, আপনি না ভেবে না চিন্তা করে আপনি চেষ্টা করুন। সেই সব বোনদের উদ্দেশ্যেই বলছি, আপনি ভাবছেন যে আপনি কিছু করতে পারেন না বা কিভাবে করবেন, কে কি বলবে না বলবে, আপনি সেই চিন্তা না করে আপনার যে প্রতিভাটা আছে আপনি সেটাই প্রকাশ করুন, আপনি সেটার উপরেই কাজ করুন, ইনশাআল্লাহ আপনি সফলতা পাবেন। আজকে আপনার হাতে টাকা না থাকলে আপনি কারো কাছে চেয়ে দেখেন, কেউ কথা শুনিয়ে দেবে, কেউ বা উপদেশ দিবে, কিন্তু কেউ আপনাকে সাহায্য করবে না। এক সময় দেখবেন আপনি যাদেরকে উপকার করেছেন, আপনার দ্বারা যারা উপকৃত হয়েছে, কিন্তু যখন আপনি বিপদে পড়বেন আপনি আর সেই উপকারটা কারো কাছে পাবেন না, বরঞ্চ কথা শুনতে হবে। জীবনে কিছু করতে হলে সেটা আপনাকেই করতে হবে। যত বড় কঠিন পরিস্থিতি হোক না কেন সেটা আপনার নিজেকেই সামলাতে হবে, নিজেকেই ঠিক করতে হবে। তো আপনি ভয় পাবেন না, থেমে যাবেন না, আপনি উঠে দাঁড়ান, আপনি ঘুরে দাঁড়ান, চেষ্টা করুন। কারো অপেক্ষা করছেন কেউ আপনাকে বিপদ থেকে সাহায্য করবে, বিপদ থেকে টেনে তুলবে? কখনোই না, কেউ সেটা করবে না। সময় চলে যাবে কিন্তু আপনি উপকৃত হবেন না। তো সময়কে এভাবে ফেলে দিবেন না, সময় এভাবে নষ্ট করবেন না, সময়কে সঠিকভাবে কাজে লাগাতে শিখুন। তো সময়ের মূল্য দিতে শিখুন। তো আমি আমার ছেলের স্কুলে দেখেছি যে হচ্ছে কিছু গার্ডিয়ান হাতের এত সুন্দর সুন্দর কাজ করে। তো ওনারা হচ্ছে এক আপুর নাকি অনলাইনে বিজনেস আছে, উনি শুধু হাতের কাজ করে সেটা ক্লিপ বানায়, বাচ্চাদের মাথার ক্লিপ ব্যান্ড যেটাকে বলে, তো সেগুলো বানায়। তো আপনারাও চাইলে এইভাবে হাতের কাজ করে অনলাইনে বিজনেস করতে পারেন। এখন তো অনলাইনটা খুব প্রফেশনাল, একেবারে ঘরে ঘরে আর কি। তো আপনারা চাইলে এভাবে বিভিন্ন রকমের, কেউ কাপড় সেলাই করে, কেউ হচ্ছে নিজের হাতের ড্রেস ডিজাইন করে, তারপরে হচ্ছে এই হেয়ার ব্যান্ড, হচ্ছে জুয়েলারি, আপনারা যেটার উপরেই পারদর্শী আপনারা সেটাই প্রকাশ করেন না, সেটাই করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন না। দেখেন পারেন কি না, হেরে যাবেন না। প্রথমে ভাবছেন পারছেন না, হচ্ছে না, কিন্তু চালিয়ে যান, ধরে রাখুন, ইনশাআল্লাহ হয়ে যাবে।
আপনি ভাবছেন সেলাই করতে পারেন না, সেলাইয়ের কাজ জানেন না, তো কি হয়েছে? সেলাইয়ের কাজ জানতে হবে এরকমটা কোনো বিষয় না। আপনি সেলাইয়ের কাজ না পারেন, আপনি অন্য কোনো কাজ পারেন, আপনি সেটার উপরে ট্রাই করুন, দেখবেন এক সময় পেয়ে যাবেন। আর দেখুন, কথা বলতে বলতে আমার বালিশের কাভারের উপরের কাপড়ের ডিজাইনটা হয়ে গেছে। তো আমি এখন নিচের যেই কাপড়টা থাকবে সেটাকে সেলাই করছি। তো সেটিকে দুই টুকরা করে এভাবে বুতাম, কেউ বুতাম লাগাতে পারেন, কেউ টিপ বুতাম দিতে পারেন, আবার কেউ হচ্ছে জিপার যেটা চেন সেটাও লাগাতে পারেন। তো আমি হচ্ছে দুটো টিপ বুতাম লাগিয়ে নেব। তো সেই জন্য ওই দুই সাইডে আলাদা করে আর কি মাঝখান দুই পাটটাকে আলাদা করে কেটে নিয়েছিলাম টিপ বোতামের ঘর করার জন্য। তো এটা মানে ঘরে যখন বিছানায় এটা রাখা হয় বা মশারিটা কাভারের ভিতরে ভরে দেখতে এতটা সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনারা যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আপুরা, আমার কথায় যদি কোনো কোথাও ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা হচ্ছে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে আমার কোথায় ভুল হয়েছে, কোথায় ঠিক হয়েছে। আর আমার ভুলটা আমাকে ধরিয়ে দিবেন, তাহলে আমি নিজেকেও শুধরাতে পারবো। আজ এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।